Everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা আছি কোনো রকম। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছি কুমিল্লা। মা ডাক্তার দেখাবে, তো অনেক দিন থেকে যাব যাব কিন্তু বৃষ্টির কারণে আর যাওয়া হয়ে উঠতেছে না। তো ফাইনালি আজকে যাব। তো ওই দিক দিয়ে মামাতো দাদা ডাক্তারের সিরিয়াল দিয়ে রেখেছে, সেটা হচ্ছে পাঁচ নাম্বার সিরিয়াল, বারোটায় বসবে, এখন বাজে সাড়ে দশটা। তো এখন রেডি হয়ে বের হয়ে যাব। তো মা ওই দিক দিয়ে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গিয়েছি। আর মেয়েকে দিয়ে যাব এক আন্টির বাসায়। এই তো। আর বাবু আজকে রান্না বান্না একদমই নাই, বাবু খাবে মন্দিরে, কালী মন্দির আছে ওইদিকে, ঠাকুরকে বলেছে ওইদিকে খাবে। তো এই তো সকালে নাস্তা রাস্তা করে নিলাম তাড়াহুড়া করে। আর মেয়েকে স্যার স্যার আসছে, মেয়ে মেয়েকে পড়িয়ে গেল। তো মেয়ে মেয়েও স্নান দান করে রেডি হয়ে গিয়েছে, আর তারা বাসায় গিয়ে আবার স্নান দান করবে সেজন্য। তো এখন চলো তোমরা চলো আমার সাথে, যতটুকু পারি শেয়ার করব, আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আসলে মায়ের প্রেশারটা অনেক দিন থেকে একটু বাড়তে, তো প্রেশার ওষুধ তো খাচ্ছে, তারপরে একটু বাড়তে। তো এখন দাদা বলতেছে, সবাই বলতেছে ডাক্তার দেখানোর জন্য। তো এখন যাচ্ছি যাচ্ছি হচ্ছে কুমিল্লা মুন হসপিটালে। তো এই তো চলো দেখতে থাকো, সাথে থেকো। খোলাই তো যা আইসে গো মেহমান। এই তো আমরা আই গনকা টাটা নিদি, আমরা কুমিল্লা যাই মান লগে।
মেয়েকে আন্টির বাসায় দিয়ে চলে আসলাম বাজারে। তো বাজারে বাবুর দোকানে যাওয়ার আগে মন্দিরে একটু নমস্কার করতে আসলাম। বাবুর দোকানের সামনেই, রাস্তার এই পাশে হচ্ছে মন্দির আর আরেক পাশে হচ্ছে বাবুর দোকান। একদম বাবুর দোকানের থেকেই মন্দিরটা দেখা যায়। বাবুর কাছে চলে আসলাম টাকা নেওয়ার জন্য, যেহেতু ডাক্তারের কাছে যাব টাকা তো দরকার আছে, তাই না? তো ডাক বাবুর থেকে চলে এসেই একদম সিএনজি সাথে সাথে পেয়ে গিয়েছি, মানে আমরা দুইজন হওয়াতে সিএনজিটা ছেড়ে দিয়েছে, লোক হয়ে গিয়েছে আগে থেকে। রাস্তা রাস্তায় যখন একটু বাজার থেকে একটু বেরিয়েছে তখনই দেখা যাচ্ছে চা দুপাশে জল আর জল। কী যে ভালো লাগতেছে, আবার কষ্ট লাগতেছে। চারিদিকের অবস্থা যে খারাপ, কয়েকটা অঞ্চলে তো কি বলবো, বন্যায় তো মানুষের মাথার ছাদ কেড়ে নিয়েছে। আমরা তো তারপরে একটু ভালো আছি। আর আবহাওয়াটা অনেকটা সুন্দর, আকাশটা কি সুন্দর, চারিদিকে জল আর জল। তারপরও আমরা ভালো আছি, সবার ভালো কামনা করে ঠাকুর যেন এই বন্যা থেকে সবাইকে উদ্ধার করে সেটাই বলবো।
গেটটা দেখিয়েছি, এটা হচ্ছে চণ্ডীমুড়া। তো সিএনজি থেকে নেমে এসে চলে আসলাম রসনা বিলাসে চানাচুর কেনার জন্য। এই চানাচুরটা খেতে সবাই খুব পছন্দ করে, আর এখানে আসলে বিশ্ব রোড থেকে এই চানাচুরটা কেনা হয়। আর দেখেছি অন্যান্য কিছু কেনা যায় কিনা, আর কিছুই পছন্দ হলো না, আর কিছুই কেনা হলো না। তো চানাচুর কিনে চলে গেলাম। আর মা বলতেছে বারবার, আর কিছু কিনবে, আর কিছু কিনবে। আর বেশিরভাগই মিষ্টি জাতীয় জিনিস, কি আর কিনবো, মিষ্টি জাতীয় জিনিসটা কেউই পছন্দ করে না। আমার তো একদমই ভালো লাগে না মিষ্টি জাতীয় জিনিস। তো মোটা থেকে একটু মোটা চানাচুরটাই নিলাম, ছোটোটাও ছিল তো মোটাটাই নিলাম। আর আরও এদিকে দেখতেছি চিকেন বন, চিকেন প্যাটিস, সবজি বন, আরও অন্যান্য কিছু। আর মিষ্টিগুলো দেখতে তো খুব সুন্দর লাগতেছে, কি করব, খাই না নিয়ে বা কি করব। বাবুর হচ্ছে ডায়াবেটিস, মাও খায় না মিষ্টি, মেয়েও তেমন মিষ্টি খেতে চায় না, আমি তো একদম মিষ্টি খেতেই পাই না। তো ওদিক থেকে চলে আসলাম মন হসপিটালে, রাস্তার এই পাশে নামিয়ে দিয়েছে। তো এখন যাচ্ছি। আর কি রোদ, কি বলবো আর। আর আমাদের ভাগ্যটা এতই ভালো, আসার সাথে সাথেই ডাক্তার ডাক্তার আমরা আসার সাথে সাথে ডাক্তার আসলো। আর ডাক্তার এসে প্রথমে মাকে দেখেছে, কারণ মা হচ্ছে পাঁচ নাম্বার সিরিয়ালে ছিল, আর এক দুই তিন চার ছিল না, তারা এখনও এসে পৌঁছায় নাই। তো মাকে প্রথম দেখলো আর কি। তো এসে গেলাম, তো তারপর এ মানে বেশিক্ষণ আর বসতে হয়নি, সেটাই অনেক ভাগ্য। শুধু একটু জিজ্ঞেস করেছিলাম যে কত তলায় বসে ডাক্তার, তো বললো যে দোতলায়। দোতলায় এসে ডাক্তার তো দেখিয়ে নিলাম। তারপর শুরু হবে অপেক্ষা আর অপেক্ষা। ওই যে পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, পরীক্ষা করাতে হবে। তারপর এই তো ডাক্তার দেখিয়ে এসে বসে আছি, কি আর করব। এই যে অপেক্ষাটা এত কষ্টের, কি আর বলবো। তো মা ডাক্তার দেখিয়ে তারপর ইসিজি, প্রথমে ব্লাড পরীক্ষা করতে দিয়ে আসলো, তারপর ইসিজি করতে গেল। আমি দাঁড়িয়ে আছি, কি করব, আমাকেও তো আর ঢোকাবে না সেজন্য। তো যাই যাই হোক, দাঁড়িয়ে থাকতে থাকতে কি করব, তো আবার এখন বসে আছে, মা বের হয়ে গেল, মাও বসে আছে, আমিও বসে আছি। এখন বাজে প্রায় একটা পনেরো মতো। পেটে একটু একটু ক্ষুধাও লাগছে, তো একটু বাহির থেকে সমোসা আর চিকেন প্যাটিস না রোল যাই হোক এটা কিনে নিয়ে আসলাম। মা খেলো একটা চমোচা আর আমি খেলাম চিকেন প্যাটিস না রোল কী বলে, আর একটা চমোচা ছিল সেটাই খেয়ে নিলাম। আর তারপর মা বলতেছে চা কফি কিছু পাওয়া যায় কি না, তো বাহিরে আমি এসে দেখে গিয়েছিলাম কফি চা পাওয়া যায় কিনা, তো এসে দেখেছি যে কফি পাওয়া যায়। তো গিয়ে আবার মাকে নিয়ে আসলাম কফি খাওয়ার জন্য। তো দুজনে কফি খেয়ে নিচ্ছি।
বাহিরের কফিটা আমার বেশি একটা ভালো লাগে না, কারণ হচ্ছে খুব মিষ্টি হয়, সেজন্য আর বেশি ভালো লাগে না। তারপর কি করব, মাথাটাও ধরে আছে, কতক্ষণ বসে থাকা যায়, তাই না? তো এ তো মাও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। আর মোবাইলে এমবিও নাই, এমবিও ছিল না। তো বললাম যে এখন কি করব, ডাক্তার এসে তারপর ইকো করবে। তো ইকো করবে সেজন্য আর ডাক্তার কখন না কখন আসে, একটু হেঁটে এমবি ঢুকিয়ে আনে। তো মা বললো চল, অনেকক্ষণ বসে থেকে থেকে পাও ব্যথা করতেছে। তারপর কফিটা খেয়ে এই যে রাস্তায় আসলাম। আর কয়েকটা দোকান খুঁজে খুঁজে তারপর একটা দোকানে পেলাম যে এমবি এমবি ঢোকায় আর কি। তো যাই হোক, একটু হাঁটাও হলো, এমবি পুরানো হলো। তো চলে আসলাম, আবার হসপিটালে গিয়েছি। তারপর একটু ঝালমুড়ি খেতে ইচ্ছে হলো, ঝালমুড়ি খেতে আসলাম। আর বেলপুরিও ছিল, মা আবার ঝালমুড়ি এসব কিছু খায় না। তো দশ টাকারে নিয়ে নিলাম, খেতে খুব ভালো হয়েছিল, যেমন ঝাল ঝাল তেমন মানে খুব ভালো লেগেছে মোট কথা। তো সব শেষে ফেরার পথে বাহিরের এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগতেছে। তো একটু এটুকুই ভিডিও করলাম এই তো। আর মোবাইলের চার্জটাও শেষ হয়ে গিয়েছিল, আর কিছুই ভিডিও করতে পারিনি। তারপর ইকো করলো ডাক্তার, ডাক্তার রিপোর্ট সব ভালো এসেছে। তো যাই হোক, বাসায় চলে আসলাম। কী কী নিয়ে আসলাম দেখো, মেয়ে বলেছিল চিকেন পরোটা আনার জন্য, এনেছি চিকেন পরোটা। আর ওই যে দুইটা চমচা কিনেছিলাম, একটা চমচা ছিল, আর এনেছিলাম এই যে মোটা চানাচুরটা, এটা খেতে খুব ভালো লাগে, সেটাই নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি বিস্কুট মিষ্টি ছাড়া। সবাই যেহেতু মিষ্টিটা কম পছন্দ করে সেজন্য মিষ্টি ছাড়াই বিস্কুট আনলাম। এটা হচ্ছে বেকারি, খেতে খুব ভালো হয়। আর চারটা মাত্র বাদাম বিস্কুট এনেছি, এটাও খেতে খুব ভালো লেগেছে।
তো ঝালমুড়ি খেয়েছিলাম তখন লাস্ট দেখাইছি। তারপর মা রিপোর্ট আবার ডাক্তার দেখলো, দেখে ওষুধ দিল। তারপর গেলাম মা তো দাদা শ্বশুর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলাম। আর মোবাইল তখন একদম বন্ধ ছিল, মোবাইলে একটুও চার্জ ছিল না যে সব কিছু শেয়ার করবো, আর কিছুই শেয়ার করতে পারিনি। তো গিয়ে খাওয়া দাওয়া করলাম, ছয়টায় বেরিয়ে আসলাম। আর যাওয়ার পথে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আর নামিয়ে দিয়েছিল বাড়ির একটু আগেই। তারপর হেঁটে গিয়ে মানে হেঁটে যাইতে হয়েছিল, আর যাওয়ার সময় অর্ধেক ভিজে গেছি। তারপর কোনো রকমে গেলাম, যাওয়ার পর খাওয়া দাওয়া করে আধা ঘন্টার মতো রেস্ট নিয়েছি। নেওয়ার পর ভেবেছিলাম আসার সময় মেয়ের জন্য টপস কিনবো, একটু জামা কিনবো, কিছু কেনাকাটা ছিল, তার কিছুই কেনাকাটা হলো না, সন্ধ্যা হয়ে গিয়েছে সেজন্য। তো মা বলতেছে থাক আরেকদিন এসে কিনে নিয়ে যাস, তো আর কিছুই কেনাকাটা হয়নি। আর যাওয়ার সময় এপার এপার থেকে একটা রসনা রসনা স্টোর আছে, সেটা চানাচুর খুব ভালো, তো সেখান থেকে একবারে চানাচুর কিনে নিয়ে গেছিলাম, কেননা আসার সময় ওই পার নামিয়ে দেয়, সেজন্য আর আবার বেশি আবার এই পার আসা, সেজন্য একবার যাওয়ার সময় চানাচুর কিনে নিয়েছিলাম। আর যাওয়ার সময় হসপিটাল যাওয়ার সময় চমোচা কিনে নিয়েছিলাম, চমোচা আর রোল। তো আমি রোল খেয়েছিলাম, মা চমোচা খেয়েছে, আর মেয়ের জন্য আরেকটা চমোচা নিয়ে আসছি। আর মেয়ে যাওয়ার সময় বলে দিয়েছিল যে চিকেন পরোটা আনার জন্য, তো চিকেন পরোটা আনলাম, চানাচুর, চমোচা, এই আর কিছুই কেনাকাটা হয়নি। আর মায়ের সব রিপোর্ট ভালো আসছে, সব নর্মাল। আর খুব টেনশানে ছিলাম, প্রেশারটা একটু বাড়া, কিন্তু এখন প্রেশার নর্মাল আছে, মেপে দেখলো। আর প্রেশার ওষুধটা পাল্টিয়ে দিয়েছে, হার্টের ওষুধটা পাল্টিয়ে দিয়েছে, এখন সব কিছু ঠিক আছে। সেটা সেটা দিক দিয়ে খুব চিন্তামুক্ত হলাম। এই তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, কি জানি না কি শেয়ার করলাম না করলাম, মেনে মানে একটু দেখে নিও। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে গল্প একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন দেখো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।